এই দিকে তাকাও।
ও খালি দেখা।
হ্যাঁ হ্যাঁ, মানে এ এ এ এ
কালো উঠছে।
বাপরে।
গুড মর্নিং বন্ধুরা, আমি মুনমুন আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন তোমাদের গোপুসোনা একটু বাইরেটা ঘুরছে। তো আজকে ঘুম থেকে উঠে একটুখানি খেলা করেছে, বেশি খেলা করেনি। তো এখন দাদু এসে গেছে, দাদুর সঙ্গে ঘুরছে। তো তোমাদের দাদাভাই বাজারে গেছে, দেখি কি আনে। তো তোমাদের দাদাভাই বাজার থেকে এসে গেছে, নিয়ে এসেছে আখের রস। তো আজকে তো বলেই দিয়েছিলাম সবজিপাতি সেরকম কিছু আনতে হবে না, আসলে গিয়েই ছিল আখের রসটাই আনার জন্য। তো তার সঙ্গে আখের রসের সঙ্গে নিয়ে চলে এসেছে কিছু পেয়ারা, আর দেখছি যে বিলিতি আমড়াও এনেছে। তো যাক, ভাবছি বিলিতি আমড়া দিয়ে একটুখানি চাটনি করব। তবে আমি জানি বিলিতি আমড়ার চাটনি কিন্তু খুব একটা ভালো হয় না, হ্যাঁ, তবে যারা চাটনি লাভার অবশ্যই তাদের ভালো লাগবে। তো যাক, দেখা যাক করি, যা হয় হবে। তো এখানে আমি রান্না করব বলে সমস্ত কিছু কেটে নিয়েছি, আর সর্ষের তেল গরম করে তাতে একটুখানি ফোড়ন দিয়ে আর ওই গ্রেট করা আমড়াটা আমি দিয়ে দেবো। আর আজকে রান্না করব ডিমের তরকারি, তার জন্য এদিকেও প্রিপারেশান শুরু করে দিয়েছি। ডিম আলু প্রেশার কুকারে সিদ্ধ করে বসিয়ে দিয়েছি। আর এদিকে তো তোমরা দেখতেই পেলে একটা টমেটো, দুটো পেঁয়াজ আর কিছু রসুন কুচি গ্রেট করে রেখে দিয়েছি। তো টমেটোটা জানো তো আমি গ্রেট করেই দিই। আমার মনে হয় কি গ্রেভি জাতীয় যে সমস্ত রান্নাগুলো হয় না, তাতে কি হয় টমেটো গ্রেট করে দিলে থিকনেসটা খুব সুন্দর হয়। একদিন তোমরাও করে দেখো না, দেখবে খুব সুন্দর হবে। আমি আগে কিন্তু আমিও কেটেই ছোটো ছোটো করে কেটেই রান্না করতাম, কিন্তু একদিন হঠাৎ কি মনে হলো যে দেখি তো একটুখানি গ্রেট করে দিলে ভালো হয় কি না, তো খুব ভালো হয়েছে বলে না সেই থেকে আমি গ্রেট করেই দিই। তো তোমাদের দাদাভাই মুড়ি নিয়ে চলে এসেছে, মুড়ি শেষ হয়ে গিয়েছিলো, ওই যে টিফিন খাওয়ার সময় মনে পড়লো, তো টিফিনটা খাওয়া হয়ে গিয়েছিলো, অসুবিধে হয়নি। তো তারপর বললাম যে ঠিক আছে এখন নিয়ে চলে এসেছে, তাই দু প্যাকেট নিয়ে এসেছে। তো আমাদের এদিকে তো এইভাবেই প্যাকেটে করে মুড়ি দেয়। আর আমার আমড়াটাও ফুটে গেছে, এবার একটুখানি অল্প করে চিনি দিয়ে দেবো, এটা তো কোনো টক কিছুই নেই। তো আমি হচ্ছে কি আমরা আর আঁটিগুলো শুধু শুধু খাবো বলে আর ভুল করে চাটনির মধ্যে দিয়ে ফেলেছিলাম, তাই মাঝখানে জলটা ঢালার পর না আবার তুলে নিয়েছি। তো যাক, রান্না বান্না তো আমার হয়েই গেল। তো এবার আমি দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো ডিমের তরকারি, চাটনি আর ভাত, দেখতে পাচ্ছ ডিমের তরকারিটা কত সুন্দর হয়েছে। তো যাক, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর বাবু সোনাকে একটুখানি ফ্রেশ করিয়ে দিলাম। কিছুই না, ফ্রেশ বলতে কি একটুখানি ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, আর একটুখানি হয়তো মুখ হাত মুছিয়ে দিই, এই যা। তো যাক, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, অনেক দিন মানে সব সময় আমার সময় হয় না, এখন কিন্তু খুব একটা সন্ধ্যা হয়নি, এখন ওই বিকেল বিকেলই আছে। তো ভাবছি যে সময় যেখানে আছে, গোপুসোনা যেখানে খেলা করছে, আমি একটুখানি জামা কাপড় কটা গুছিয়ে ফেলি। সব দিন তো আর এইভাবেও খেলে না, কোন দিন খেলে কোন দিন কোলে ওঠে, কী করে বলা যায় না। তো আজ খেলছে তাই গুছিয়ে নিচ্ছি। এমনটা নয় যে আজকে তোমরা আমাকে গোছাতে দেখছো মানে আমার ছেলে রোজই এইভাবে ঘুমায় আর আমি রোজই এইভাবে কাজ করি, এমনটা কিন্তু মোটেই নয় বন্ধুরা। তো যাক, দেখো বাস্কেটে সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। এই বাস্কেটটাতেই ওর যাবতীয় জিনিস আমি রাখি যতটা ধরে, তারপরে তো আদার্স জিনিস আমি আলমারির মধ্যে রেখে দিয়েছি। এটাতে রাখলে কি হয় বলো তো, নিতেও সুবিধা হয় যে ওর একটা মানে আলাদা জায়গা। আর জামাগুলো আমি আবার আলাদা করে রাখি, কারণ জামাগুলো তো রোজ ব্যবহার হয় না। আর ভাবছি জামাটাও, আমি যে জামাটা আগের দিন পরে গিয়েছিলাম ওটাও তুলে দেবো। তো তোমরা তো আগের দিন ভিডিওতে দেখেছোই আমি জামাটা পরে গিয়েছিলাম। তো জামাটা আমি যখন সেলাই শিখতে যেতাম, এই ড্রেসটা কিন্তু আমার তখনের বানানো, ম্যাডামের কাছে যখন আমি প্রথম শিখেছিলাম। তো পাটিয়ালি প্যান্ট আর চুড়িদার বানানোর জন্য একটা প্যান্ট চুড়িদারের পিস কিনতে হয়েছিল, তো আমি এই পিসটা কিনেছিলাম। তো চলো একটুখানি টেবিলটাও মুছে নিই। তো কাল আমাদের বাড়িতে আসছে নতুন একটা ফার্নিচার, অবশ্যই কিন্তু জানতে হলে কালকের ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে হবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভাবছি কি যে ফার্নিচারটা আসবে, ওই যে দেখতে পাচ্ছ যে চেয়ার দুটো রয়েছে, ওই জায়গাটাই ইচ্ছা আছে রাখার, যদি ওখানটা ধরে। জানি না, হয়তো টেবিলটা একটু এদিক ওদিক করতে হতে পারে, এখন তো ঘরে না আসা পর্যন্ত বুঝতে পারছি না। তো ইচ্ছে আছে ওখানটাই রাখবো, তো দেখি কি হয় না হয়। তো একটুখানি সমস্ত জিনিসগুলো আমি গুছিয়েও নিচ্ছি যতটা পারি, যেটুকু হয় আর কি, এইভাবেই করতে হয়। তো রোজ দিন যে আমি সমস্ত কাজগুলো করতে পারি তা নয়, যেদিন পারি করি, যেদিন না পারি থাকি, তো এইভাবেই চলে। তো যাক, টেবিলটাও আমার মোছা হয়ে গেল। তো ভাবছি জলের বোতলগুলোও একটুখানি ভরে নেব। তো এইভাবে জল না ভরে রাখলে কি হয় বলো তো, খাওয়া হয় না। একটুখানি বোতলে ভরা থাকলে, এমনকি আমার তো এরকমও হয়, আমি যদি বিছানার উপর মানে খাটের উপর না জলের বোতল রাখি, আমার তাতেও জল খাওয়া কম হয়ে যায়। কারণ ওই বাবুকে নিয়ে থাকি সবসময়, হয়তো মনে পড়লো যে একটুখানি জল খাবো, সেই নিচে নেমে বোতলটা নেওয়া সেটাও আমার হয়ে ওঠে না, জল খাওয়া কম হয়ে যায়। আমি ওই জন্য অল টাইম খাটের মধ্যে একটা করে বোতল রেখে দিই, এইভাবেই রাখি আমি। তো সব কটা বোতলই ভরে নেব। তো দেখছি ফিল্টারে জলও শেষ হয়ে গেছে, উপর থেকে জল নামছে না। তো কি হয়েছে জানো তো, ওই যে ফিল্টারের যে পরিষ্কার করার যে সিরিঞ্চিটা আছে, কোথায় যে রেখে দিয়েছি খুঁজেই পাচ্ছি না। তো দেখি পাওয়া গেলে পরিষ্কার করতে হবে, জলটা খুব কম নামছে। তো আমার গোপুসোনা দুপুরবেলা ঘুমাচ্ছিল, ওই মশারিটা চাপা দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ মশারির নিচেটা কেমন কাপড় লাগিয়ে দিয়েছি। আসলে কি বলতো, ওই যে ছোট্ট করে কাপড়টা নেটটাই লাগানো আছে আর কি, ওইটা না মশারিটা যখন আমি খুলে দিই সমস্ত জায়গাগুলো বিছানায় পায় না, তাই আমি এইরকমভাবে করে নিয়েছি, একটা কাপড় লাগিয়ে নিয়েছি।
তো এখন সন্ধ্যাটাও দিয়ে নেব। তো মাঝখানে কিন্তু গোপুসোনা একটু কান্নাকাটি করছিল, ওকে নিয়ে কোলে নিয়ে দোলায় বসেছিলাম। তো এখন সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। এই সোনা, সোনা বাবু, রাতে কিন্তু আর কোনো রান্না বান্না করবো না, ওই যে দুপুরবেলার একটুখানি খাবার রয়ে গেছে ওইগুলোই আমরা রাতে খাওয়া দাওয়া করে নেব। তোমাদের দাদাভাই তো আজকে বেলায় ডিউটি চলে গেছে, এরপরে তো মর্নিং শিফট শুরু হয়ে গেল, আর আজ একটু দরকার থাকায় বেলার দিকে ডিউটি গেছে, তো আসতে তো অনেকটাই রাত হবে। তো ততক্ষণ আমি গোপুসোনাকে নিয়েই থাকবো, গোপুসোনার সঙ্গে একটু খেলা করবো। আজ তো আর কোনো কাজকর্ম নেই, যেটুকু যা করার করা হয়ে গেছে। তো অবশ্যই তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী একটি ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।